কষ্ট ছাড়া কেষ্ট মিলে না, সাধনা ছাড়া কিছু অর্জন করাও যায় না।
কষ্ট ছাড়া কেষ্ট মিলে না, সাধনা ছাড়া কিছু অর্জন করা না।
একজন মুসলমানকে আল্লাহ পাওয়ার সাধক হতে হবে, একজন মুসলমানকে রসুল পাওয়ার সাধক হতে হবে।
একজনকে আল্লাহ পাওয়ার সাধ, একজন মুসলিম রাসূল পাওয়ার হতে হবে।
যে সাধক হয় মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছতে গিয়ে যত বাধা বিপত্তি আসুক না কেন সব কিছুকে অতিক্রম করে সে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যায়।
মঞ্জিলে মকসুদ পর্যন্ত যত বাধা বিপত্তি আসুক না কেন সব কিছুকে অতিক্রম করে সে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যায়।
ঠিক না বেঠিক কথা বলে? একজন সাধক হতে হবে।
একজন সাধক হতে হবে।
আমি আপনি একজন সাধক, স্পেশাল রমজান মাসে লাগাতার 30 দিন না খেয়ে রোজা, এটা হলো রোজার সাধনা।
আপনি একজন সাধক, স্পেশাল রমজান মাসে লাগাতার 30 দিন না, এটা হলো রোজার, লাগাতার 30টা দিন প্রতিদিন 20 রাকাত করে তারাবির নামাজ।
লাগাতার 30টা দিন প্রতিদিন 20 রাকাত করে তারাবির নামাজ। অন্যান্য মাস অন্যান্য দিনের তুলনায় এক্সট্রা পড়তে হচ্ছে আমাদেরকে।
অন্যান্য মাস অন্যান্য দিনের তুলনায় এক্সট্রা পড়তে হচ্ছে আমাদের।
এটা হলো কিয়াম সাধনা।
এটা হলো
এই যে দুটি কথা বললাম, দুটির ব্যাপারে বুখারী শরীফে পৃথক পৃথক হাদিস আল্লাহ পাকের রসুল বলেছেন, কোন কাজ হাসিল করার জন্য মেহনত করলে সবার মধ্যেই কষ্ট আসে, ক্লান্তি আসে, তার মধ্যে অনেক লয় ক্ষয়ের জন্ম হয়, ঠিক না?
এই যে দুটির ব্যাপারে বুখারী শরীফে পৃথক পৃথক হাদিস আল্লাহ পাকের কোন কাজ হাসিল করার জন্য মেহনত করলে সবার মধ্যেই কষ্ট আসে, ক্লান্তি আসে, তার মধ্যে অনেক লয় ক্ষয়ের জন্ম হয়, ঠিক না?
এই যে আমরা স্পেশাল ভাবে আলাদা ব্যতিক্রম দুটি কাজ রমজান মাসে আমরা করছি।
এই যে আমরা স্পেশাল ভাবে আলাদা ব্যতিক্রম দুটি কাজ রমজান মাসে আমরা করছি।
বুখারী শরীফের 2009 নম্বর হাদিসে এসেছে, বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
বুখারী শরীফের 2009 নম্বর হাদিসে এসেছে, বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
আল্লাহু আকবার বলার জন্য, সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন।
আল্লাহু আকবার বলার জন্য, সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকবেন।
নবী করিম বলেছেন, কোন মুসলমান যদি, চাই সে নারী হোক বা পুরুষ হোক, রমজান মাসে এহতেমামের সাথে 20 রাকাত তারাবি পড়বে, দুইটি শর্তে, একটি হলো সে ইমানদার, আরেকটা হলো সওয়াব পাওয়ার আশায়।
নবী করিম বলেছেন, কোন মুসলমান যদি, চাই সে নারী হোক বা পুরুষ হোক, রমজান মাসে ইহতিমামের সাথে 20 রাকাত তারাবি পড়বে, দুইটি শর্তে, একটি হলো সে ইমানদার, আরেকটা হলো সওয়াব পাওয়ার আশা।
আল্লাহ পাকের রসুল বলেছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেন।
আল্লাহ পাকের রাসূল বলেছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেন।
কি বললাম?
কি বললাম?
আল্লাহ রসুল বলেছেন, যে বেটায়, যে নারী পুরুষ ইহতেমামের সাথে 20 রাকাত তারাবি পড়বে, কিয়াম সাধনা করবে, তার পিছিলা সগীরা সব গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ রাসূল বলেছেন, যে বেটা, যে নারী পুরুষ ইহতিমামের সাথে 20 রাকাত তারাবি পড়বে, কিয়াম সাধনা করবে, তার পিছিলা সগীরা সব গুনাহ মাফ করে দিবেন।
এবার শোনেন, বুখারী শরীফের 2014 নম্বর হাদিসে এসছে, যারা আমরা রোজা রাখছি, এই যে একটা কষ্ট হচ্ছে, প্রাপ্তির কাছে কষ্ট মাটি হয়ে যায়, মোম আগুন পেলে যেমন গলে যায়, প্রাপ্তির কাছে কষ্টগুলো মোমের মতো গলে যায়।
এবার শোনেন, বুখারী শরীফের 2014 নম্বর হাদিসে এসছে, যারা আমরা রোজা রাখছি, এই যে একটা কষ্ট হচ্ছে, প্রাপ্তির কাছে কষ্ট মাটি হয়ে যায়, মোম আগুন পেলে যেমন গলে যায়, প্রাপ্তির কাছে কষ্টগুলো মোমের মতো গলে যায়।
যখন কেউ জানে আমার মেহনতের পরে এই ফলাফল আমাকে দেয়া হবে, তখন তার কষ্ট কষ্টই থাকে না।
যখন কেউ জানে আমার মেহনতের পরে এই ফলাফল আমাকে দেওয়া হবে, তখন তার কষ্ট কষ্টই থাকে না, ওই ফলাফল পাওয়ার আশায় কষ্টগুলো সে সহজে মোমের মতো গলিয়ে দিতে প্রস্তুত থাকে।
ওই ফলাফল পাওয়ার আশায় কষ্টগুলো সে সহজে মোমের মতো গলিয়ে দিতে প্রস্তুত থাকে। ঠিক না বেঠিক কথা বলেন?
কথা
আবু হুরায়রার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
হুরায়রার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
কোন আল্লাহ পাকের বান্দা বান্দি রমজান মাসে ঈমানের সাথে সওয়াব পাওয়ার আশায় রোজার মতো গুরুত্বপূর্ণ বিধান যদি সে পালন করে, রাসূল করিম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেন।
কোন আল্লাহ পাকের বান্দা বান্দি রমজান মাসে ঈমানের সাথে সওয়াব পাওয়ার আশা রোজার মতো গুরুত্বপূর্ণ বিধান যদি সে পালন করে, রাসূল করিম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই দুইটি ফজিলত আমার আপনার দরকার আছে না নাই?
দুইটি ফজিলত আমার আপনার দরকার আছে না নাই?